নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন সকালে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো বন্ধুরা, না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই যে দেখো, আমাদের বাড়ির পাশে একটুখানি জায়গা জুড়ে পাট শাক বোনা হয়েছে, তো সেখানেই এসেছি পাট শাক তুলতে। আজকে আমাদের বাড়িতে পাট শাকের ভাজা হবে। আসলে এই কয়েকটা দিন মা যখন ওই সকালের খাবারের জন্য সবজিটা করে, তার সাথে সাথে জানো দুপুরের রান্নাটাও টুকটুক করে সেরে ফেলে। যা গরম পড়েছে, দুপুরবেলা যেন মাটির উনুনে রান্না করতে একদমই মন চায় না। সত্যি কথা বলতে এইবারে যেন শ্বশুরবাড়িতে এসে আমি কিন্তু অত রান্না করিনি। ওই মাঝখানে একটা দিন হয়তো করেছিলাম, এক দুই দিন, তারপর বাকি রান্না মানে প্রত্যেকটা দিন কিন্তু শাশুড়ি মায় করেছে। আমরা দুই যা মিলে ওই জোগাড় করে দিতাম, আর মা শুধু বসে রান্না করতো। তো দেখো কতগুলো পাট শাক তুলে নিয়েছি। গ্রামে থাকা যেন এই এক লাভ, ফ্রেশ ফ্রেশ সবজি জমি থেকে তুলে নিয়ে যাও আর রান্না করো। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনতে ক্লিক করে পাশে থেকো। এখন যেই তোমরা ভিডিওটি দেখছো, এই ভিডিওটি জানো বেশ কয়েকদিন আগেকার, যখন আমি শ্বশুরবাড়িতে বেড়াতে যাই। তো মাঝখানে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে ভিডিও আর এডিট করে পোস্ট করা হয়নি। বেশ কয়েকটা দিন এইভাবেই চলছে আমার। দুই তিন দিন ভিডিও হয়তো আপলোড দিচ্ছি, তারপর মাঝখানে আবার ওই ব্যস্ততার কারণে কোনো মতেই আর এডিট করে ভিডিও পোস্ট করা হচ্ছে না। তবে হ্যাঁ, ওই যে শর্ট ভিডিওগুলো কিন্তু বলতে গেলে রোজই এক দুইটা করে পোস্ট করি। তো এই দেখো, সবার গাছে লিচু হয়তো শেষ হয়ে গিয়েছে, তবে এই যে আমাদের বোম্বে লিচু, এই গাছের প্রথম আর কি ফল এসছে কয়েকটা। আমি যেন যবে থেকে বাড়িতে এসেছি প্রত্যেকটা দিন বৃষ্টির জন্য কিন্তু অপেক্ষা করি যে আজ বৃষ্টি পড়বে, কাল বৃষ্টি পড়বে, তবে আর বৃষ্টি কোনো মতেই কিন্তু হচ্ছিল না।
আজকে অবশ্য দুপুরবেলা প্রচণ্ড পরিমাণে ঝমঝমিয়ে কিন্তু বৃষ্টি আসবে। আর এই দেখো মা রান্না বান্না কমপ্লিট করে এখন আবার জানো এই গরমের মধ্যে কাপড়ও কাচছে, যেগুলো আমাদের করার কথা সেইগুলো এই বয়সে এসে মা করছে। দেখতে দেখতে দেখো মেঘটা পুরো কালো হয়ে আসছে, আর এইদিকে জল আসবে বলে খুশিতে তো আমি বাইরে এই যে মাথা তো নয় যেন কাকের বাসা হয়ে গিয়েছে। আজকে একটুখানি স্নান করে শ্যাম্পু করেছে আর কি, সেই কারণে মাথার অবস্থা এই যে এরকম।
চাতক পাখির মতো চেয়ে আছি আমি বসে বারান্দায়, কখন বৃষ্টি আসবে আর তোমাদের সাথে শেয়ার করবো ভিডিও করে। আজকে মনে হয় আসবে বৃষ্টি, প্রচণ্ড মনটা খুশি করছে। তবে এখন এই সময়টা প্রচুর গরম পড়ছে।
বৃষ্টি আসার আগে প্রচণ্ড পরিমাণে খুশি ছিলাম যে না, অনেক দিন পর আজকে পৃথিবীটা একটুখানি ঠান্ডা হবে। মানে যা গরম পড়েছিল মানে বলার কথা নয়। এখন তো আমি যে বসে ভয়েসটা দিচ্ছি আর কি, এখন অনেকটাই বলতে গেলে ওয়েদারটা ভালো, প্রত্যেকটা দিন ঝমঝমিয়ে বৃষ্টি আসছে। আর যখন আমি ওই যে ওখানে গিয়েছিলাম আর কি শ্বশুরবাড়িতে, তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরমটা ছিল। তো বৃষ্টির জন্য অপেক্ষা করতে করতে বৃষ্টি এর মধ্যে চলেও এসছে। যেমন আমি অনেকটা খুশি, তার সাথে সাথে আমাদের বাড়ির পায়রাগুলোও কিন্তু প্রচণ্ড পরিমাণে খুশি। এই যে দেখো আমাদের চালে বসে কি সুন্দরভাবে পাখনা মেলে স্নান করেছে আর কি। তবে যেন বৃষ্টিটা থামার পর এত পরিমাণ গরম দিয়েছিল, তখন ভাবছিলাম কেন যে বৃষ্টিটা এলো। কারণটা হচ্ছে বৃষ্টি কিন্তু বেশিক্ষণ পড়েনি, ওই তোমার দশ পনেরো মিনিটের মতো পড়েছে। তবে হ্যাঁ, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তারপর থেমে গিয়েছে, সে কারণে না কি জানি না গরম কিন্তু অত্যাধিক দিয়েছিল, যেটা আর কি সহ্য করার মতো নয় এরকম। আমাদের বাড়িতে জানো বৃষ্টি এলেই এই যে ভেতরে ছোট্ট আঙিনাটা আমাদের দেখতে পাচ্ছ, প্লাস্টিক দিয়ে চারপাশটায় ঘেরা, তারপর তোমার নিচেও কিন্তু কালো প্লাস্টিক দিয়ে সেটা একেবারে সেটে দেওয়া হয়েছে, যাতে ওই তোমার বৃষ্টি এলে কাদা না ছিটকে আর কি গর্ত গর্ত হয়ে যায়। আর হচ্ছে তোমার ভেতরে আর কি আঙিনার চারপাশটা যেহেতু আমাদের মাটির বাড়ি, বৃষ্টির জল পেলে বা এমনি জল পেলে তো মাটি এমনি খসে খসে পড়ে, তো যাতে নষ্ট না হয়ে যায়। তো বাইরেও সেম ওইভাবেই আর কি বারান্দার চারপাশটায় কালো প্লাস্টিক দিয়ে ঘিরে রাখি, যাতে ধারানিগুলো বাইরের আর কি নষ্ট না হয়ে যায়। খুব বাজে লাগে জানো এই বৃষ্টির সময়টা, কারণ ওই যে ল্যাপা মোছাটা বেশি হয় না, করেও কোনো লাভ হয় না। ওই যে বৃষ্টি ঘন ঘন মাঝে মধ্যে, এখন তো তোমার বর্ষার সময় আকাশের কোনো বিশ্বাস নেই, সে কারণে। আর তার মধ্যে ওই বৃষ্টির জল পেয়ে মাটি যদি খসে পড়ে যায় আরও বিশ্রী লাগে দেখতে। তো সেই কারণেই আর কি এরকম ব্যবস্থা করা হয়েছে। এতে যেন আমাদের বারান্দাগুলো একদমই ভালো থাকে, নষ্ট হয় না খুব তাড়াতাড়ি, নষ্ট হয়ই না বলতে গেলে আর কি। তো দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়তে পড়তে এখন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে।
এই যে আমাদের ঘরের ভিতরে ছোট্ট আঙিনাটা দেখতে পাচ্ছ, এক সময় জানো এটা বিশাল বড় ছিল, তবে এখন ছোট করা হয়েছে। আর এই দেখো কালো প্লাস্টিকটা একেবারে যেন এখানে সেটে বসে দেওয়া হয়েছে, যাতে আর ওটা ওঠে না পড়ে। কারণটা হচ্ছে এই বৃষ্টির জলে নিচটা যাতে গর্ত না হয়ে যায়। আর আমাদের ওই আঙিনাতে একটা হচ্ছে তোমার গলি করা আছে, গলি বলতে জল যাওয়ার রাস্তা আর কি, ড্রেনের মতো করে, সেটা মাটির নিচ দিক দিয়ে আছে। যত সমস্ত আর কি বৃষ্টির জল ওই দিক দিয়েই কিন্তু আমাদের একেবারে বাইরে বেরিয়ে যায়। আর এই দেখো টিপ টিপ করে এখনও কিন্তু বৃষ্টি পড়ছেই, আর তার সাথে আমাদের দুপুরের খাওয়া। বেশ আজকের দিনটা শ্বশুরবাড়িতে এনজয় করলাম জানো। বৃষ্টি পড়লে আমার গ্রামে যেন ভীষণ ভালো লাগে। কাদা অবশ্য হয়ে যায়, তবুও আমার বেশ ভালো লাগে। একেবারে পুরো জায়গা জুড়ে যেন ওই তোমার মাটির গন্ধ মম করে, আমার বেশ মাটির গন্ধটা ভালো লাগে জানো। আর এই দেখো মায়ের কাণ্ড, কোথায় যেন ছোট মাছ পেয়েছে, হয়তো ছোট দেওর আর কি, মায়ের ছোট দেওর মানে আমার ছোট কাকা শ্বশুর নাকি গিয়েছিল কোথায় মাছ ধরতে, তো সেখান থেকে আর কি এনে মাকে দিয়েছে কয়েকটা মাছ। বলতে গেলে খুবই ছোট ছোট মাছগুলো, এই যে দেখো।
ছয়টা। কি হয়েছে গে, তোর সর্দি হয়ে গেছে নাকি?
ছিকাই ছিকাই।
আমরা দুপুরবেলা সবাই নিজে নিজের ঘরে ঘুমাচ্ছি, আর মা বসে বসে এখানে হচ্ছে মাছ কোথায় যে পেলো, কে দিল, কে দিয়ে মা? ও মা, ঈশার মা, মানে তোর হুক্কির দেওরের বিটি, তোর হুক্কির হচ্ছে কি হুক্কির তো সম্বন্ধে
শর্মা শর্মা। কে জান।
তোমরাই বলো বন্ধুরা। আমার মা শাশুড়ি মায়ের দেওর দিয়েছে, শাশুড়ি মায়ের দেওরের মেয়ে। হুম, এটা মনে হয় আজকে ঝাল ঝাল করে চাটনি হবে না? ওই
হ্যাঁ।
হ্যাঁ, লাইন চলে গেল আমাদের।
এ জল ফুল কি ফুল তাও যায়নি ভাই। ইনকা।
মা যেন টুকটুক করে একটার পর একটা কাজ করতেই আছে।
আমরা তো দুপুরবেলা সেই খাওয়া দাওয়া করে যে যার রুমে শুয়ে বসে কাটাচ্ছিলাম, আর আমার তো সেরকম দুপুরবেলা আর কি ঘুমিয়ে অভ্যাস নেই, তো আমি মাঝখানে মাঝ মানে মাঝে মধ্যে আর কি বেরোচ্ছি আর মায়ের ভিডিও করছি। তো দেখো এদিকে তোমার সকালের খাবারের রান্না করেছে, আবার দুপুরের রান্নাটা কমপ্লিট করে আবার আছে কাপড়ও কেচেছে, কাপড় কাচাকুচি করে আবার ওই তোমার এক ছোটো কাকা শ্বশুর মাছ দিয়েছিল, তোমরা তো দেখলেই, সেগুলো ধোয়া বাছা করে এখন আবার এই যে কলাইয়ের ডাল, এই ডালটা আমরা অবশ্য ঠাকুরের ডাল বলি, তো সেটা এখন মা বালিতে আর কি ওই যে ভেজে তারপর এটাকে ভাঙা হবে জাতাতে, তারপর ঢেঁকিতেও আবার ছাঁটা হবে, এইভাবে করে আমাদের ডালটা আর কি বাড়িতেই তৈরি করা হয়। খুব টেস্টি হয় জানো এই ডালটা খেতে আর কি। আর মা যেন একটু করে ডাল আর কি ভাজছে, আর তোমার ভেঙেও দেখছে কি ভাজা ঠিকঠাক হয়েছে কি না। ভাজার উপরেই যেন অনেকটা কিন্তু ডালটার টেস্টটার উপর নির্ভর করে, যেমন ভাজা হবে তেমন কিন্তু ডালটা টেস্টি হয়। বেশি আবার ভেজে গেলেও ভাজা হয়ে গেলেও সেটা টেস্ট করে না, আবার কাঁচা কাঁচা থাকলেও কিন্তু ভালো করে না। তো সেই জন্য মা আর কি ভালোভাবে দেখছে কি ডালটা আমার আদৌ ঠিকঠাক ভাজা হয়েছে কি হয়নি। আর এই দেখো সন্ধ্যাবেলা এমনিতেই আজকে প্রচণ্ড পরিমাণে গরম, আর দেওর এখানে তোমার আজকে মাংস খাবে, তো এখন আমরা দুই যা মিলে এই যে তারই প্রস্তুতি করছি, পেঁয়াজ রসুন কাটাকুটি করছি আর কি। তাও আবার এই ফ্যানের নিচে রান্নাঘরে ঢুকে একদম কোনো কিছু কাজ করতে ইচ্ছে করছে না। তবে জানো আজকে কিন্তু আর উনুনে কষ্ট করে রান্না করতে হবে না, ওই গ্যাসেই আমি আজকে মাংসটা করব। আমাদের বাড়ির তো গ্যাস শেষ হয়ে গিয়েছিল, এক ভিডিওতে বলেইছি, তবে আজকেই দাদা গ্যাস আর কি ভরিয়ে নিয়ে এসেছে, তো বেশ ভালোই হয়েছে। বাড়িতে যেন গ্যাস না থাকলে প্রচণ্ড অসুবিধে হয়, ওই তোমার চা করতে আর উনুনে ইচ্ছে করে না, আর যেমন গ্যাস থাকলে তাড়াতাড়িও রান্নাটা হয়ে যায়। মা ওইদিকে তোমার উনুনে কিছু রান্না করলো, আবার গ্যাসেও আমরা কিছু রান্না করে দিলাম, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেল। তো গ্যাস না থাকলে সত্যি কথা বলতে প্রচণ্ড অসুবিধেই হয়।
এখানে আসো, এখানে আসো।
কি হলো বেটা? ও বাবা বাবা বাবা, কি হয়েছে?
আরে চামচটা নিয়ে আসি, চামচটা।
আসো আসো আসো। তো দেখি পাখিটা দেখি।
আর টেটে টেটে করছে নাকি পাখিটা? টেনে টেটে করছে নাকি?
হ্যাঁ।
ওই দেখি তো বেটা, টেনে টেটে করছে নাকি? দেখি তো। পিউ পিউ। দে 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 দে, গামছা দে, বাপরে বাপ।
এই দেখো রান্নার জন্য সমস্ত কিছু জোগাড় করা হয়ে গিয়েছে, মশলাও বেটে নিয়েছি যাতে রান্নাটা বসিয়ে আমাকে ছোটাছুটি না করতে হয়। আর আমাদের রান্নাঘরে যেন ছোট্ট একটা টেবিল ফ্যান আছে, তো বসে হাওয়া খাচ্ছিলাম, আর মা আবার এই যে উনুনে কী যেন একটা গরম করছিল, মায়ের ওই সারাদিন রান্নাঘরেই কেটে যায়। তো বন্ধুরা তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।